আপনার আজকে 16-17 বছর ধরে চট্টগ্রাম চেম্বার হচ্ছে চট্টগ্রামের ব্যবসায়ী সমাজের প্রাণকেন্দ্র, কথা বলার একমাত্র জায়গা। সেই জায়গায় এখানে আপনারা জানেন যে পরিবার পারিবারিকভাবে এখানে নেতৃত্ব দিয়ে আসছে। বাবা নেতৃত্বে ছিল, ছেলে নেতৃত্ব, এভাবে এখানে ইলেকশন ছাড়া সর্বস্তরের আপামর ব্যবসায়ী সমাজের দলমত নির্বিশেষে এদের কথা বলার কোনো স্কোপ ছিল না। এখানে সদস্য হতে দেয় নাই, সদস্য হওয়ার পথ ব্যারিয়ার তৈরি করে দিছে, কথা বলতে দেয় নাই, পারিবারিকভাবে নেতৃত্ব তৈরি হয়েছে, সিন্ডিকেট করে মাফিয়া তন্ত্র দেশে যেভাবে হয়েছে সেভাবে এখানেও কি করছে। আমরা সেটার প্রতিবাদে আজকে যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এটা হয়েছে, অতএব এখানে সেইটার অবসান হতে হবে নিয়মতান্ত্রিকভাবে, গণতান্ত্রিকভাবে। আপামর ব্যবসায়ীরা যেন সদস্য হতে পারে, তাদের প্রাণপ্রিয় নেতৃত্ব যারা কথা বলতে পারবে, এখানে কথা বলার মতো এরকম নেতৃত্ব আমরা ওই যে পারিবারিকভাবে এরা তো নিজস্ব কুটারি সিস্টেম সিন্ডিকেট ব্যক্তির সাথে কথা বলেছে, এরা তো আপামর প্রত্যেকটা সেক্টর নিয়ে চিন্তা করে নাই, সেটার অবসান চাই। এবং আমরা আলটিমেটাম দিতে চাই অতি সত্বর তারা যেন সসম্মানে পদত্যাগ করে চলে যায়। এখানে নতুন করে আগে এতদিন পর্যন্ত যেটা রুদ্ধ করা ছিল সেটা খুলে দিতে হবে, নতুন করে ব্যবসায়ীরা সদস্য হবে, তারা গঠনতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে, গণতান্ত্রিকভাবে তাদের নেতৃত্ব নির্বাচন করবে এবং যেন বাণিজ্য নগরীকে বাণিজ্য নগরীর মতো ভূমিকা রাখতে পারে দেশের অর্থনীতিতে, বাজেট প্রণয়ন থেকে শুরু করে সামগ্রিকভাবে ব্যবসায়ীদের সাথে কথা বলতে পারে, এটাই আমাদের দাবি।